শুন্যে গুলি ছুড়ল পিকনিকের আনন্দে নৈহাটির ভাবাগাছিতে। শুন্যে গুলি ছুড়ে পিকনিকের আনন্দ। ঘটনাটি ঘটেছে শিবদাসপুর থানা এলাকার ভাবাগাছিতে। গুলির আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এরপর শিবদাসপুর থানার পুলিশ গ্রেপ্তার করে দুজনকে। অভিযুক্তর নাম সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন। পুলিশ এদেরকে 7 দিন পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছেন। পুলিশের জেরায় অভিযুক্তরা জানান, নিচ্ছক মজা করার জন্যই তারা গুলি ছুড়েছে। পুলিশ 7mm পিস্তলটি উদ্ধার করেছে। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি? সুরজিৎ, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই? দাদা, আপনি এখানে থাকেন?
না, আমি ভাবাগাছি থাকি।
হ্যাঁ, এই যে এখানে হালদার বাগানে যেটা কালকে ঘটেছে গুলির কাণ্ড, জানেন আপনি? শুনেছেন?
না না, ওইটা জানি না, ওটা শুনেছি।
শুনেছেন? হ্যাঁ, শুনেছেন। এখানে এরকম প্রকাশ্যে দিবালোকে গুলি চালিয়ে দিল,
হ্যাঁ, মানে আমি দেখিনি, আমি ওটা শুনলাম যে এই গণ্ডগোল গুলি ফুলি হয়েছে, কিন্তু এখানে মাল খেতে আসে, এই মাল খেতে আসে ওইভাবে মাতলামি করে, পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়, প্রায় প্রতিদিনই হয় পিকনিক।
প্রতিদিনই হয় এটা, মানে পিকনিক যখন হয়। এমনি সময় কি মদ্যপান করতে আসে সবাই?
এমনি সময়টাও অল্প হয়।
এমনি সময় অন্যরা মদ্যপান করতে আসে এখানে।
হ্যাঁ, মদ ফদ খেতে আসে।
তো এখানকার মালিক কিছু বলে না?
না, এখানকার মালিক যাই হোক, ওরা কিছু বলে না কো।
এদিক দিয়ে যাতায়াত করে গ্রামের বাসীরা, তা মহিলারাও হ্যাঁ, তারা তো বাজে দেখে তো জিনিস।
হ্যাঁ, এখানে স্কুল ছাত্ররা যায়। হ্যাঁ, যা দেখে তো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে কোনো পিকনিক যেন না হয়, কোনো ঝুঁকি ঝামেলা আমরা চাই না। আমাদের স্কুল ছাত্র, আমাদের মা বোনরা সব স্কুলে যায়, যেন এটা যেন না হয়।
আপনার নাম?
আমার নাম তাজু।
কালকে এখানে গুলি চললো,
কালকে রাত্রে আমি যখন 6:30টার সময় যাই তখন দেখি এখানে পিকনিকের সব জিনিসপত্র সব ওরা গাড়িতে তুলছে। এইবারে আমার সঙ্গে নৈহাটি এই আমাদের শিবদাসপুরের থানার ওসি সমীরবাবু তখন খুব দ্রুত গতিতে ঢুকছে। তো আমি বললাম কী একটা ঘটেছে, কিন্তু ঘটনা কখন ঘটেছে সেটা আমরা জানি না। আমি রাত্রে খবর পেলাম এখানে এখানে গুলি চলেছে।
কিন্তু এখানে প্রতিনিয়ত মদের বোতল এবং মদ।
এখানে মদ, জুয়া, সাট্টা এইটাই চলে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে একটা আমাদের দুগাছিয়ার হাই স্কুল আছে, এই ভাবাগাছির 85% ছেলেমেয়েরা পড়ে, বিশেষ করে নৈহাটি থেকে এখান দিয়ে আমাদের এই রাস্তা আমাদের মেন রাস্তা দুগাছি ভাবাগাছি, নিরাপত্তার মানে সাধারণ মানুষ তারা নিরাপত্তা বোধ করছে, যাতে এইটা যাতে না হয় প্রশাসনকে আমি অনুরোধ করবো যেটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে, এটাকে একটু নজরদারি দেওয়ার জন্যে। এখানে রাত্রে রাত্রে অনেকে গ্রামের মানুষ যায়, এরা আতঙ্কের মধ্যে ভুগছে, যাতে এই ধরনের
স্যার, যেটা প্রশ্ন, দিবালোকে তো আপনার মদ্যপান করছে, কিন্তু দিবালোকে গুলি চলছে।
দেখুন পিকনিক হচ্ছে জানুয়ারি মাসটা একটা পিকনিকের সময়, এই সময় পিকনিক করুক, তাতে যদি এরকম অসভ্যতা অভদ্রতা করে এতে ঠিক মেনে নেওয়া যাবে না, এটা এলাকার মানুষ মানবে না। আমি চাই পিকনিক হোক, কিন্তু এইসব উচ্ছৃঙ্খলা যেখানে হচ্ছে এইগুলো বন্ধ হোক। মদ, জুয়া, গেঁজা এইসব চলে এখানে, এগুলো বন্ধ হোক, হলেই খুব ভালো হয়। কেন এই নিরাপদ গ্রামের মানুষ এখানে যায়, আর কি আমরা কি শিখব? অনেক ছাত্রছাত্রীরা এখানে যাওয়া আসা করে, গ্রামবাসীরা যাওয়া আসা করে, দুগাছিটা খুব শান্ত এলাকা। এটা যা আগামী দিন যেন এটি যেন না হয়, আমি আমাদের প্রশাসনকে আমি অনুরোধ করব এটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্যে, যাতে এই ধরনের ঘটনা যেন আগামী দিন না ঘটে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।